আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। All Tractor Harvester বিডির পক্ষ থেকে আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ডিআই সাতশো পঞ্চাশ একটা গাড়ি, যে গাড়িটা আপনার বিক্রি করা হবে। আর যারা আমরা এতদিন পর্যন্ত যারা আমাদের ভিডিওগুলো দেখছেন বা দেখতেছেন, এই ভিডিওটার মধ্যে যে গাড়িটা দেখানো হচ্ছে এটা একদম স্বল্প মূল্যে অল্প টাকায় বিক্রি করা হবে। আশা করি যে রেটটা আপনারা চাইতেছেন অনেকে যে একটা ভালো মানের গাড়ি নেবেন অল্প বাজেটের ভিতরে, তাদের হয়তো অবশ্যই পছন্দ হবে। এই গাড়িটার দাম চাইতেছে মানে ফিক্সড দাম, যারা মানে এখানে নেবেন তাদের জন্য একবারে ফিক্সড তিন লাখ বিশ হাজার টাকা হলে এই গাড়িটা দেওয়া যাবে। যদি যারা নিতে চান তারা গাড়িটা ভালো করে দেখতে পারেন, আগে চেক ব্যাক করে নিতে পারবেন, সমস্যা নেই। গাড়িটার মধ্যে তেমন কোনো কাজকাম এরকম নাই, আর টুকটাক কাজকাম লাগলে এটা নিজেরা করে নিতে হবে। আর গাড়িটা এমনি মোটামুটি অনেক ভালো আছে। গাড়ির যে রোটারটা, রোটারটাও একদম পারফেক্ট একটা রোটার, রোটারটা দেখতে অনেক সুন্দর। আর গাড়িটাও সুন্দর আছে, গাড়িতে আপনার সিয়ের টায়ার লাগানো আছে। গাড়িতে তেমন কোনো কাজকাম নাই। যারা গাড়িটা নিতে চান বা দেখতে চান তারা মালিকের নম্বর দেওয়া থাকবে, ডাইরেক্ট কল দিতে পারেন। আর এটা হলো আপনার কুমিল্লা চাঁদপুর, গাড়িটার লোকেশন কুমিল্লা চাঁদপুর। আর গাড়িটা মোটামুটি যতটুকু আছে ভালো আছে। যারা অনেকে আছে যে গাড়ির ব্যবসা করেন, যে গাড়িটা নিয়ে সুন্দর করে একটু হালকা পাতলা ভালোভাবে কাজকাম করাইয়ে যদি বেচতে চান তাহলে ভালো অঙ্কে বেচানো সম্ভব। গাড়িতে মানে তেমন ওই রকম কোনো আহামরি সমস্যা আমি পাইনি। গাড়িটা মোটামুটি অনেক ভালো আছে। গাড়িটা মোটামুটি আপনার চাষবাস চলে, এখানে চাষ চলে মোটামুটি, চাষ না মানে ভালো চাষেই চলে গাড়িটা। আর যারা মনে করেন কেয়ারিং করবেন, রোড কেয়ারিং করবেন, তাদের জন্য কোনো সমস্যাই নেই, তারা রিল্যাক্সে চালাতে পারবেন। আর চাষ করতে গেলে আগের মডেলের গাড়ি, দুই হাজার সতেরো সালের গাড়ি আর কি, তাহলে ওইরকম মানে ভালো ড্রাইভার দিয়ে চাষ করতে পারলে দেখা গেছে গাড়ি কোনো কিছু সহজে ধরতে হবে না, তা নিয়েই চাষ করতে পারবেন আপনারা। আর যারা একটু শৌখিনতা যে গাড়ি একটু পরিষ্কার করবেন বা গাড়িতে একটু আর একটু কালার টালার ইয়েটা করবেন, তাদের জন্য একটু আলাদা হিসাব, তারা ওইভাবে গাড়িটা দেখতে পারেন, ওইভাবে দেখে ওইভাবে নিজের মন মতো করে গাড়িটা কাজকাম করে নিতে পারবেন। গাড়ি দেখতে মোটামুটি খারাপ না, ভালো আছে। আর যারা একটু সুন্দর করতে চান তারা নিয়ে ওইভাবে যদি একটু কাজকাম করে নেন তাহলে দেখতে গাড়িটা দেখতে আরও সুন্দর লাগবে। গাড়িটা যে অবস্থায় আছে এখানে ধোয়া ধুই কোনো কিছু করা ছাড়াই আমরা ভিডিও দিলাম, তাতে এই অবস্থা। আর আপনারা অবশ্যই গাড়ি নিলে অবশ্যই ধুইবেন, ধোয়া ধুই করবেন, পরিষ্কার করবেন, তখন গাড়িটা দেখতে আরও সুন্দর লাগবে। আর টুকটাক ডেনিংয়ের হালকা পাতলা যে কাজকাম করা লাগে করলে গাড়িটা এমনিতেই আরও অনেকটা সুন্দর দেখা যাবে। আর সুন্দর দিয়ে তো অত বেশি না, আপনার মূলত হলো কাজ, চাষে কীরকম হয় না হয়। আর এই গাড়িটা মূলত অনেক অনেক লোকের অনেক চাহিদা আছে, যারা আগের মডেলের গাড়ি ব্যবহার করছেন, যে গাড়িটার তেল খরচ অনেকটা কম, মানে অনেক কম। যারা মূলত জানে শুনে তারা অবশ্যই দেখলেই বুঝবেন যে কী অবস্থা। আর সকলেই ভালো থাকবেন, আমাদের ভিডিও আরও অনেক আসতেছে, আসবে। যারা মূলত গাড়ি খুঁজতেছেন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা গাড়ি বিক্রি করার জন্য অ্যাড দিতে চান তারা আমাদের নিচে যে নাম্বারটা দেওয়া থাকে, প্রথমে মালিকের নাম্বার, নিচে আপনার আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা অবশ্যই আপনাদের অ্যাড দেওয়ার জন্য সাহায্য করবো বা আমরা অ্যাড দিয়ে দেবো। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।